প্রেমিক প্রেমিকা বশীকরণ দূর থেকে। আপনার প্রেমিকা যদি আপনাকে ছেড়ে চইলা যায়, ওই ধোঁকাবাজ প্রেমিকাকে আপনার পায়ের নিচে আইন্না ফেলাবেন, ছটফট করতে থাকবো সে। সবাইকে স্বাগতম black magic Channel-এর পক্ষ থেকে। আশা রাখি সবাই ভালো আছেন ভিউয়ার্স। আজকের যে বিদ্যা অত্যন্ত পাওয়ারফুল একটি বিদ্যা। যদি কোনো প্রেমিক প্রেমিকা আপনার কাছ থেকে ছেড়ে চইলা যায়, তারে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার কাছে আইন্না দিতে পারবো এবং আপনি নিয়ে আসতে পারবেন তাকে। খোদার কসম গ্যারান্টি দিলাম, কাজ করবেন, সাথে সাথে কাজ হবে। ভাই, আমার কথা বিশ্বাস করতে হবে না, কাজ করেন, বিশ্বাস করেন, কাজ হইব, 100% কাজ হইব। কাজ কারে কয় আপনি দেখতে পাবেন। আমি কথা দিলাম, কাজ করবেন, সাথে সাথে কাজ হবে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, নকশাটি এমন একটি নকশা ভাই, ছোট হইলেও এটার অনেক পাওয়ার, অনেক পাওয়ার। এই কাজটি করতে গেলে আপনাকে হরিণের চামড়া ব্যবহার করতে হবে। হরিণের চামড়া আপনাকে সংগ্রহ করতে হবে। নকশাটা আপনাকে সাত টুকরা হরিণের চামড়ার উপরে একটা যে কোনো কলম দিয়া যে কোনো সময় লিখতে পারেন, পাক পবিত্র অবস্থায়। লিখার আগে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন 11 বার। তারপরে আপনি এই নকশাটা লিখে নেবেন। সাতটা নকশা লিখতে হবে। নকশার নিচে প্রথমত যাকে হাজির করবেন অথবা আপনার ভালোবাসায় পাগল করাবেন, প্রথমত তার নাম লিখতে হবে, তারপর তার মায়ের নাম লিখতে হবে, মানে হচ্ছে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক, এভাবে লিখিতে হবে। তারপরে আপনাকে কি করতে হবে, লেখার পরে সাতটি সুন্দর করে আপনাকে রেখে দিতে হবে। এবার রাত 12টার সময় মেয়ের বাড়ির দিকে মুখ করে বসতে হবে। প্রদীপের মধ্যে আপনাকে তেল জ্বালাইতে হবে, সরিষার তেল আপনাকে রেখে সুন্দর করে রাখতে হবে। এবার আগরবাতি ধোঁয়া দিবেন সবগুলাতে। এবার আপনাকে হরিণের চামড়াটা একবারে মেয়ের বাড়ির দিকে মুখ করে আগুনের মধ্যে জ্বালাইবেন। মনে করবেন যে আগুনের মধ্যে ধরাইয়া দিছেন, এর মধ্যে আপনার মনের মানুষ ওখান থেকে ছুট্টা আইতাছে। কল্পনা করবেন আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসতেছে। এটা আমি গ্যারান্টি দিলাম, কাজ করবেন, কাজ হইব। আর যারা অনুমতি লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অনুমতি দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, কাজ হইব। আর অবশ্যই 7 দিন কন্টিনিউ কাজ করবেন, যতক্ষণ পর্যন্ত না জ্বালানো হবে ততক্ষণ কাজ করবেন, ততক্ষণ ধ্যানে বসতে হবে। আর অবশ্যই এটা করার সময় অবশ্যই নিজের শরীর বন্ধ করে কাজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো প্রয়োজনে কাজ করতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।